মনে করেন বাংলাদেশের কোনো একটা ইসলামী দল অথবা সবগুলো ইসলামী দলের কোনো একটা জোট তার 160টা আসন পেয়ে গেল, ক্ষমতায় গেল, আলহামদুলিল্লাহ, অনেকে বলে ফেলবে ঠিক আছে গেল, তারপর কি হবে? তারপর কি হবে? তারপর কিভাবে ইসলাম আনবেন আপনি? আপনি সংবিধান পরিবর্তন করে করে আনবেন? পসিবল না। কি পরিবর্তন করবেন? আপনার সংবিধান আপহেল্ড করতে হবে, এটা শপথ নিয়ে আপনি গেছেন।
ইসলামিস্টদের রাষ্ট্র প্রকল্পই ফ্যাসিস্ট। তারা আপনাকে বলে দিচ্ছে প্রকাশ্যে যে আমি আপনার সিস্টেম সাবভার্ট করে আসব, এসে আমি আমার যে সিস্টেম সেই সিস্টেম চালু করব। তারা they are having no qualms about এটা তারা বলে দিচ্ছে। এখন
শরিয়া প্রতিষ্ঠার পদ্ধতি হচ্ছে যে কি দুই ভাবে। প্রথমত দাওয়া, দ্বিতীয়ত হচ্ছে যে কি জিহাদ ফি সাবিলিল্লাহ। অর্থাৎ আপনাকে দাওয়ার কাজ শেষ করে জিহাদে নামতে হবে, চূড়ান্ত বিপ্লব যেটা।
বাস্তবতা হলো আপনি যদি সেকুলার ব্যবস্থা থেকে যে ট্রান্সফরমেশনটা প্রয়োজন ইসলামী ব্যবস্থা যাওয়ার জন্য, সেটার জন্য প্রয়োজন বৈপ্লবিক পরিবর্তন এবং রেভলিউশনারি মিনস, সরকার বদল, সংস্কার আর বিপ্লব। এখন এক এক করে আমাকে বলেন দেখি, সরকার পতনের মাধ্যমে কি ইসলাম আসবে? না, আসা সম্ভব না। এটা একটা সরকার গিয়ে আরেকটা সরকার আসবে, আসলো তো ইসলাম আসবে না। আচ্ছা আমাকে বলেন, সংস্কারের মধ্য কে আসবে কিনা, মধ্য দিয়ে আসবে কিনা? সংস্কারের মধ্যে দিয়ে এটা সম্ভব না, কারণ আপনি যে সিস্টেমটার মধ্যে আছেন সেটা হলো একটা সেকুলার লিবারাল, একটা সেকুলার ব্যবস্থা। এই ব্যবস্থাটা মৌলিকভাবে ইসলামের সাথে সাংঘর্ষিক। এখন আপনি কিভাবে সংস্কার করে করে এটাকে ইসলামে নিয়ে যাবেন? It's possible না।
আপনি আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি, জাতীয় পার্টি সহ যারা আছে সবাইকে কাফের ঘোষণা দেন, সেটা ঘোষণা দিচ্ছেন না।
এক্সাম্পল দিই, বাংলাদেশে যে ইসলামী দলগুলো আছে যারা ডেমোক্রেটিক পদ্ধতিতে অংশগ্রহণ করছে, তাদের সবার ভোট যদি আপনি মেলান কোন একটা নির্বাচনে, 30টার মতো আসনও তারা পায় নাই, লেস দেন 30, 300টার মধ্যে লেস দেন 30, লেস দেন 10%। ওকে, আচ্ছা, তার মানে তারা যে এককভাবে ক্ষমতা যাবে এটাও আসলে ফিজিবল না। বাট তর্কের খাতিরে আমি ধরলাম এটা হইল, মনে করেন।
এখন মুসলিমরা যদি সংসদে না যায়, নির্বাচনে অংশগ্রহণ না করে, সম্পূর্ণ সিটগুলো যদি ওরা কাফের মুশরিকদের জন্য ছেড়ে দেয়, সেটা কি ভালো হবে?
কিন্তু বৈপ্লবিক পরিবর্তন নিয়েও আসলে আমাদের মধ্যে অনেক ভুল ধারণা আছে। বাস্তবতা হলো যে আমাদের চিন্তা ভাবনাগুলো আসলে বেশিরভাগ সময় খুব রেটরিক ভিত্তিক। আমরা ঢালাও কথাবার্তা বলি, আমরা অনেক আবেগিক কথাবার্তা বলি, আমরা অনেক জজবার কথা বলি, কিন্তু আমরা দলিল, আদিল্লা, রিয়ালিটির অ্যানালিসিস, লজিক এগুলোর দিকে তাকাই না। আমরা অনেক সময় চিন্তা করি যে বিপ্লব মনে হয় একটা ওভারনাইট ব্যাপার, রাতারাতি হয়ে যাবে। অথবা আমরা মনে করি যে আমি যা করতেছি করতে থাকবো, একদিন ডাক দিবে কেউ একজন, বিপ্লব হয়ে যাবে। ব্যাপারগুলো এরকম না আসলে। এখানে কিছু ম্যাটেরিয়াল কন্ডিশনস আছে, অথবা আপনি বলতে পারেন যে এখানে কিছু আসবাবের দুনিয়ার কিছু শর্ত আছে যেটা আপনার পূরণ করতে হবে, সেটা পূরণ না করলে আপনি এটা পারবেন না।
এই দেশের তো এখনো সংখ্যাগরিষ্ঠ মানুষ খেলাফত চায় না, তো আপনি কিভাবে এখানে খেলাফত প্রতিষ্ঠা করবেন, কাদের বিরুদ্ধে করবেন? তখন তো মুসলিমরা আপনার বিরুদ্ধে বিদ্রোহ করবে। আর আপনি তো এখানে বিপ্লব করতে হলে তাদেরকে কাফের ফতোয়া দিয়ে আপনাকে করতে হবে, আপনি তো সেটা করছেন না, তাহলে আপনি করবেন কিভাবে?
এটাই বাস্তবতা।
এবং এটা শুধুমাত্র ইসলামের ক্ষেত্রে প্রযোজ্য না, এটা যে কোনো ব্যবস্থার ক্ষেত্রে প্রযোজ্য। যখন পৃথিবীতে রাজতন্ত্রের বদলে রিপাবলিক আসলো, তখন সেটা বৈপ্লবের পদ্ধতির মাধ্যমে আসছে, বৈপ্লবিক পদ্ধতির মাধ্যমে আসছে, এবং এটা একটা ঐতিহাসিকভাবে প্রমাণিত সত্য। এটা এমন একটা কনক্লুশন যেটা অ্যাভয়েড করা সম্ভব না। আপনি ধাপে ধাপে চিন্তা করেন, আপনি যদি মুসলিম হন,
এখন আপনারা আগে সিদ্ধান্ত নেন আপনারা কি করবেন। তা আপনারা যে পদ্ধতি নিচ্ছেন এই পদ্ধতি ইসলামপন্থীরা আগাই আছে আপনাদের চেয়ে অনেক বেশি। তারা একদিকে যেমন বিপ্লবের জন্য প্রচেষ্টা চালাচ্ছে, তাদের লোক রিক্রুটমেন্ট আপনাদের থেকেও বেশি।
কিন্তু ম্যাটেরিয়াল রিকোয়ারমেন্ট সেম, এটা আপনার লাগবে। তো এটা বাইপাস করে আপনি আসলে বৈপ্লবিক পরিবর্তনের দিকে যেতে পারবেন। এটা না করে আপনি যদি শুধু বলেন যে আমার ইমান আছে, আমার অনেক জজবা আছে, আমরা তো হকের উপর আছি, এভাবে আর হবে না। এটা তাওয়াক্কুলের ভুল বুঝ। বাস্তবতা হলো বৈপ্লবিক পরিবর্তন একটা লম্বা, জটিল, রুক্ষ প্রক্রিয়া, কঠিন একটা প্রক্রিয়া। এর মধ্যে নানা ধরনের জটিলতা আছে এবং এটার মধ্যে মাল্টি স্টেজ আছে, মানে মাল্টিপল স্টেজেস আছে, একাধিক স্টেজ আছে।
ইসলামপন্থীরা তো কখনোই বলে না যে কি একমাত্র পথ হচ্ছে যে কি এই গণতন্ত্র ব্যবস্থা, এই নির্বাচন ব্যবস্থা। আমার যতদিন পর্যন্ত বিপ্লব করার মতো অবস্থা না হবে, পরিবেশ না হবে, সামগ্রিক পরিবেশ আমার যতক্ষণ পর্যন্ত হবে না ততক্ষণ পর্যন্ত আমার কাছে যা যা উপকরণ আছে আমি সেগুলো দিয়েই চেষ্টা করে যাব। আপনি যে লোক তৈরি করবেন সেটা কিভাবে করবেন? এভাবে শুধু ফেসবুকে বলে বলে? ভিডিও থাম্বনেল দেখে আশা করি আপনারা বুঝতে পারছেন যে আজকে আমাদের আলোচনার বিষয় কি। চলেন শুরু করা যাক। প্রচলিত ইসলামিক রাজনৈতিক দলগুলো বা বর্তমানে যে ইসলামিক দলগুলো রয়েছে, জামাত ইসলামী, চরমোনাই, খেলাফত মজলিস সহ অন্যান্য ইসলামিক দল যারা রয়েছে তাদেরকে নিয়ে আসিফ আদনান ভাই এবং তার অনুসারী এবং তার মতাদর্শের যারা রয়েছেন, মানে যারা মনে করেন যে এ রাজনীতিতে যাওয়াটাই হারাম, আজকে আমরা তাদের বক্তব্যগুলো দেখব এবং তারা যে ইসলামিক দলগুলোর ব্যাপারে তারা মিথ্যাচার করছে সেটা দেখব। যদি তিনি এই বিষয়গুলো না জেনে বলেন তাহলে ভাববো যে কি এটা তার অজ্ঞতা, কারণ উনি যেহেতু একজন মুসলিম ভাই তাহলে ওনার প্রতি আমরা সুধারণা রাখতে পারি। আর যদি মনে করি না উনি এটা জেনে শুনেই করছেন, তাহলে অবশ্যই এটা তার মিথ্যাচার হবে। ইসলামী রাজনীতি ওনারা মানতে না চাওয়ার কারণগুলোর মধ্যে একটা হচ্ছে, অন্যতম কারণ হচ্ছে যে কি ওনারা মনে করেন গণতন্ত্রই হারাম। জি, গণতন্ত্র হারাম এটা সকল ইসলামিক দল জানে যে মুক্তির একমাত্র পথ হচ্ছে যে কি শরিয়া। জন্য ওনারা ইসলামিক রাজনীতি করে খেলাফত প্রতিষ্ঠা করতে চায়। ওনারা যদি খেলাফত প্রতিষ্ঠা করতে না চাইতো, আসিফ আদনান ভাই সহ অন্যান্য যারা আছেন তারা মনে করেন ইসলামিক দলগুলো সবাই গণতন্ত্রকে একেবারে মনে প্রাণে ধারণ করে ওনারা গণতান্ত্রিক হয়ে গেছে, সেকুলার হয়ে গেছে। ওনারা যদি সেকুলার হইতোই তাহলে ওনারা কেন আর ইসলামের নামে রাজনীতি করতে এত মাইর খাইতো? কারণ ওনারা যদি পাওয়ার পলিটিক্সে যায়, যেমন চরমোনাই বলেন, জামাতে বলেন, এই লোকগুলোতে যে পরিমাণ সৎ লোক আছে অন্যান্য সেকুলার দলগুলো থেকে তো অবশ্যই বেশি আছে, এটা তো আপনি অস্বীকার করতে পারবেন না।
যে সেকুলার দলগুলা থেকে ভালো লোকের সংখ্যা ইসলামিক দলগুলাতে বেশি। তো ওনাদের কি দরকার যে ওনারা এই দুনিয়াতে মার খাবে, যে এত কষ্ট করে যাবে, আবার ওইদিকে যায় পরকালও হারাবে? তো ওনারা তো একেবারে সেকুলার নাম দিয়েই রাজনীতি করতে পারতো, তাহলে তো অনেক আগেই এই দলগুলো ক্ষমতায় আসতে পারতো। তারা ক্ষমতায় না আসতে পারার কারণ তারা ইসলাম প্রতিষ্ঠা করতে চায়। এবং বামরা এই কারণে, বামরা এই জিনিসটা বলে যে ইসলামিক দলগুলো আসলেই ওরা রাতারাতি সিস্টেম চেঞ্জ করে ফেলবে। ওরা যদি একবার ক্ষমতার কেন্দ্রবিন্দুতে আসতে পারে তাহলে ওরা এই গণতান্ত্রিক পদ্ধতি সম্পূর্ণ চেঞ্জ করে ফেলবে। এটা বামরা মানতে চাইলেও আমাদের আসিফ আদনান ভাইরা মানতে চায় না। গণতন্ত্র হারাম, এ বিষয়ে কারো কোনো দ্বিমত নাই। যেটা আব্রাহাম লিঙ্কনের প্রতিষ্ঠিত যে government of the people, by the people, for the people, এই সংজ্ঞা অনুযায়ী যারা এই সংজ্ঞাটাকে মনে প্রাণে ধারণ করবে এবং মনে করবে এটাই মুসলমানের জন্য পথ প্রদর্শক, তার ইমান থাকবে না। এটাতে আমার মনে হয় না কোনো ইসলামিক দলগুলারও দ্বিমত রয়েছে। এখন বিষয় হলো যে কি নির্বাচনে যাওয়ার বিষয়টা, গণতন্ত্রের যে সংজ্ঞা, সার্বভৌম ক্ষমতার মালিক জনগণ। জামাত এই পয়েন্টটাতে এগ্রি না করার কারণে জামাতের নিবন্ধন বাতিল করা হয়। এবার বিষয়টা আসে যে কি নির্বাচনে যাওয়া উচিত নাকি উচিত না। হ্যাঁ, গণতন্ত্রকে বিশদভাবে বিশ্লেষণ করলে এখান থেকে 16টা পয়েন্ট বাইরে, যার 10টা শরিয়ার সাথে একমত, এগুলাকে আপনি হারাম বলতে পারবেন না। আর 6টা এগুলা শরিয়া বিরোধী। শুধু ইসলামিক দলগুলো না, এগুলা যদি কাবা শরীফের ইমাম আসিও বলে যে কি এগুলাকে জায়েজ করতে, ওই 6টা পয়েন্ট জায়েজ করা কখনোই সম্ভব না। আর গণতন্ত্র একমাত্র মুক্তির পথ, এটা কেউ বলে না। আপনি যদি রাজনৈতিক দলগুলোকে দেখেন, জামাত তাদের যে মাসে সম্ভবত 3টা প্রোগ্রাম হতে হয়, তাদের কর্মী বৈঠক, তারবিয়ত বৈঠক এবং আলোচনা চক্র হইতে শুরু করে আরো বেশ কয়েকটা প্রোগ্রাম হয়। যে এখানে তারা বেশিরভাগ থাকে কিভাবে মানুষকে আরো বেশি ইসলামের দিকে নিয়ে আসবে, কিভাবে আল্লাহর আইন প্রতিষ্ঠা করা যায়, এই জিনিসগুলো বোঝানো, মানুষদেরকে ব্যক্তিগতভাবে ইসলামের দিকে এনে তারা যেন রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েম করতে পারে, এই প্রচেষ্টাটা করে। শরিয়া প্রতিষ্ঠার পদ্ধতি হচ্ছে যে কি দুইভাবে, প্রথমত দাওয়া, দ্বিতীয়ত হচ্ছে যে কি জিহাদ ফি সাবিলিল্লাহ। অর্থাৎ আপনাকে দাওয়ার কাজ শেষ করে জিহাদে নামতে হবে, চূড়ান্ত বিপ্লব যেটা। বর্তমানে বাংলাদেশে জিহাদের অবস্থা নাই, এটাতে আসিফ আদনান ভাইরাও একমত
তো এটা একটা মাল্টি স্টেজ প্রসেস এবং একটা লং টার্ম প্রসেস। এই বিষয়টা আমাদের বোঝা দরকার। এটা রাতারাতি অর্জন করার কিছু না। এবং কেবল জজবা দিয়ে, কেউ রেটরিক দিয়ে, জেনারিক কিছু কথা বলে, গরম গরম স্লোগান দিয়ে বা ভক্তি দিয়ে আমি অমুককে অনুসরণ করি, উনি বলছেন তারা এটা ঠিক, এভাবে জিনিসটা হবে না। দুনিয়া এভাবে চলে না।
যে এখন পূর্ণাঙ্গ বিপ্লব সম্ভব না। তো এই সম্ভব না হলে এখন আমাদেরকে কি করতে হবে বা কেন সম্ভব না? কারণ যদি আপনাকে এখন চূড়ান্ত বিপ্লবের আপনার ডাক দিতে হয়, আপনি প্রথমে ইসলামের দাওয়াত দিবেন যে তোমরা যদি ইসলামের দিকে না আসো বা আমরা এখন শরিয়া প্রতিষ্ঠা করতে চাই, আপনার ডাকে যদি মানুষ সাড়া না দেয়, তাহলে ওই ক্ষেত্রে আপনি সরাসরি একদম তাকফির করে দিবেন সবাইকে, যে যারা আমাদের পক্ষে আসবে না বা আমরা এখন বিপ্লব করতে চাচ্ছি, যে আমাদের সাথে যারা সঙ্গী হবে না ওরা কাফের। এখন তাহলে আপনাকে কি করতে হবে, যারা শরিয়া চায় না ওনাদেরকে আপনি কাফের ঘোষণা করতে হবে। তো এটা করতে গেলে কিন্তু আসিফ আদনান ভাইয়ের বাবাও পড়ে যাবেন, কারণ উনি ইতিমধ্যেই অনেক গুঞ্জন শোনা যাচ্ছে যে উনি বিএনপির কোনো একটা আসন থেকে এমপি নির্বাচন করতে পারেন। এমপি নির্বাচন না করলেও যে উনি একজন বিএনপি মতাদর্শের অথবা উনি আওয়ামী লীগ আমলও বিচারপতি ছিলেন, এটা অনেকে জানেন যে সেকুলারদের বিচারপতি। এখন সেটাও বাদ দেন, এখন আপনি যদি বিপ্লবের ডাক দেন তাহলে আপনাকে আমভাবে ঘোষণা দিতে হবে আসার জন্য, যারা আসবে না তাদের বিরুদ্ধে আপনার জিহাদ করতে হবে, তাহলে বাকিরা তখন কাফের হয়ে যাবে। আপনি কি এটা পারতেছেন? আপনি আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি, জাতীয় পার্টি সহ যারা আছে সবাইকে কাফের ঘোষণা দেন, সেটা ঘোষণা দিচ্ছেন না। আর আপনার জিহাদ করতে হলে তো আপনার আমির লাগবে, আমির ব্যতীত আপনি কার ডাকে আসবেন? তাছাড়া আপনার ভৌগোলিক অবস্থান আপনাকে চিন্তা করতে হবে। আমাদের যে সীমানা, এর তিন দিকেই তো ভারত। আপনি ভারত থেকে আক্রমণ আসলে কিভাবে প্রতিহত করবেন? ঠিক আছে, আপনারা আফগানিস্তানের কথা বলেন, এখন আবার ভাবিয়েন না যে আমরা আফগান বিরোধী, না, আমরাও খুশি আফগান ইমারত প্রতিষ্ঠিত হয়েছে আলহামদুলিল্লাহ, যে মানুষকে আমরা দেখাইতে পারবো আফগানিস্তানি ইমারত প্রতিষ্ঠার পরে যে তাদের উন্নয়নগুলো, জীবনযাত্রার মান বৃদ্ধি পাওয়া, তাদের মুদ্রার মান বৃদ্ধি পাওয়া, এই জিনিসগুলো আমরা মানুষকে দেখাতে পারবো যে আমাদের এখানেও যদি আমরা ইসলামিক ইমারত প্রতিষ্ঠা করতে পারি তাহলে আমরাও এই সুযোগ সুবিধাগুলো পাবো। আপনি যে আফগানিস্তানের তুলনা দিবেন, আফগানিস্তান একটা পাহাড় বেষ্টিত অঞ্চল, সেখানে যুদ্ধ পরিস্থিতি আর এখানে যে যুদ্ধ পরিস্থিতিগুলো টিকে থাকা এক না। আর আফগানরা হচ্ছে যে কি, তারা জাতিগতভাবে কারো গোলামি স্বীকার করে না, যে তারা কারো গোলামি স্বীকার করবে না। তাদের এখানে আসি বড় বড় সাম্রাজ্যগুলোর পতন হয়েছে, কিন্তু আমাদের এখানে কি আসি পতন হয়েছে? হয় নাই। তারা আমাদেরকে, ব্রিটিশরা আমাদেরকে শাসন করে গেছে না? আপনারা অনেকে নববী পদ্ধতি বলেন, ঠিক আছে, নববী পদ্ধতি হচ্ছে যে কি, আপনি ডাক দিবেন না আসলে জিহাদ করবেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় তো সব মুসলিমরা এক ছিল, ওখানে তো মুসলিমরা বিভক্ত ছিল না। এখন আপনার এখানে তো মুসলিমরাই বিভক্ত। আর আপনার যেখানে আপনারা বলেন যে 90% মুসলিমের দেশ, যেখানে 10% মানুষও নামাজ পড়ে না, আর যারা পড়ে তাদের মধ্যে অনেকের নামাজ কালাম ঠিক নাই, কোরআন ঠিক মতো পড়তে পারে না, কোরআন বুঝেও না। তো সেখানে আপনি কিভাবে এখন বিপ্লবের ডাক দিবেন? আর বিপ্লবের জন্য তো আপনারা বলেন যে এখন বিপ্লবের জন্য উপযুক্ত সময় না, তো তাহলে বর্তমানে উপযুক্ত সময়টা কি? দাওয়া। তাহলে দাওয়াত তো অনেকগুলো সেক্টর। এখন মুসলিমরা যদি সংসদে না যায়, নির্বাচন অংশগ্রহণ না করে, সম্পূর্ণ সিটগুলো যদি ওরা কাফের মুশরিকদের জন্য ছেড়ে দেয়, সেটা কি ভালো হবে? না। আমরা দেখছি যে কাফের মুশরিকরা যদি সংসদে মানে একবারে শতভাগ থাকে, তাহলে শিক্ষা ব্যবস্থা হতে শুরু করে সবগুলোর একদম যা তা অবস্থা বর্তমানে দেখতে পাচ্ছেন। আপনারা কি তখন এরকম কুসুম কুসুম আন্দোলন বা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে করবেন? এটাও তো দাওয়াতের একটা মাধ্যম। ধরলাম আপনার 10 জন এমপি আছে সংসদে, ইসলামিক দলে, আপনি ওই নির্বাচনী আসনগুলোতে তো দাওয়ার কাজ একদম ওপেনলি করতে পারবেন। যে আপনি এখন বর্তমানে যেভাবে কোনো জনগণের নির্বাচিত সরকার বা সেকুলার সরকার না থাকার কারণে, ইন্টারিম সরকারটা সেকুলার সরকার আবার মনে করেন আমি এটাকে জায়েজ বলতেছি যে বর্তমানে যে কোনো সংসদীয় সরকার নাই, এখন আপনারা যেভাবে ওপেন হয়েছেন, দাওয়ার কাজ করতে পারছেন, তো তখন কি এরকম করতে পারবেন যে যদি আপনাদের সংসদে কেউ না থাকে বা আবার যদি কেউ একজন আসে আপনাদেরকে কি দমন করবে না? তাহলে আপনাকে দাওয়ার কাজ করতে হবে। দাওয়ার কাজ করতে হলে দাওয়াতের তো সবচেয়ে আগে আছে যে কি ইসলামিক দলগুলা, তারা একদম রুট লেভেল থেকে তাদের ইনক্রুটমেন্ট শুরু হয়। আপনারা তো ধরেন যারা একটু ইসলাম পালন করে বা ইসলাম সম্পর্কে আগ্রহ আছে, এই যে আপনারা যাদেরকে আনছেন এদেরকে কারা আনছে? রাজনৈতিক দলগুলা বলেন, তাবলিগ বলেন, এরা কি করে প্রথমে যে একজন মানুষ যে একদম নামাজ কালাম পড়ে না বা মাদকাসক্ত, যে তার কাছে যায়, তার সাথে আস্তে আস্তে বন্ধুত্ব করে, মিশে তাকে ইসলামের শুধু নামাজ কালামের কথা বলে। ধীরে ধীরে যখন তার মধ্যে একটা ইসলাম সম্পর্কে জানার আগ্রহ তৈরি হয়, তখন তাকে ইসলামের শরীয় ভিত্তিক বিষয়গুলো বোঝায়। কারণ আপনারা তো যারা ইসলাম সম্পর্কে মোটামুটি জানে, নামাজ কালাম পড়ে, তাদেরকে বলে না বিপ্লব করতে হবে, এত আবেগ দিয়ে তো ভাই হবে না, সেটা আপনারাও মানেন। তো তাহলে প্রচলিত রাজনীতিতে সমস্যা কোথায়? আর ভোট দেওয়া তো হারাম না, এটা তো আলমরা বলছে ভোট দেওয়া যায়, আল্লাহ তাআলা তো বলছে ধরেন আপনার প্রতিনিধি নির্বাচন করতে হবে, এখানে দুইজনই খারাপ, ওই ক্ষেত্রেও তো আপনাকে বলছে যার দ্বারা কম ক্ষতি হবে তাকেই নির্বাচিত করতে। তো তাহলে আপনি ভোট দিবেন না কেন? এখন যেহেতু নির্বাচন ঘনিয়ে আসছে বা নির্বাচন তো হবে, এখন আপনাদের কাজ হলো যে কি কিভাবে ইসলামপন্থীদের ভোটগুলো কমানো যায়। তা আপনি যে ভোটগুলো কমাইলেন এতে লাভটা হইলো কার? বা আপনি হারাম ফতুয়া দিয়ে যে ভোট দেওয়া থেকে বিরোধিতা করলেন, যে এই ভোটগুলো তো কমে গেল যে তারা যদি ভোট নাও দেয়, অথবা যে আপনারা যে ইসলামিক দলগুলোর বিরুদ্ধে যে এই প্রপাগান্ডা গুলো ছড়ান, তারা যদি যে সেকুলারদের ভোট দেয় তো সেটা লাভ হবে না ইসলামপন্থীদেরকে দিলে লাভ হবে? চলেন আমরা আসিফ ভাইয়ের কথাটা শুনি, উনি ইসলামপন্থীদেরকে নিয়ে কি বলছেন।
বাংলাদেশে যে ইসলামী দলগুলো আছে যারা ডেমোক্রেটিক পদ্ধতিতে অংশগ্রহণ করছে, তাদের সবার ভোট যদি আপনি মেলান কোন একটা নির্বাচনে, 30টার মতো আসনও তারা পায় নাই, লেস দেন 30, 300টার মধ্যে লেস দেন 30, লেস দেন 10%। ওকে, আচ্ছা, তার মানে তারা যে এককভাবে ক্ষমতা যাবে এটাও আসলে ফিজিবল না।
এই যে আসিফ আদনান ভাই যেটা বললো যে 30টা আসনও পায় না বা 10% ভোটারও নাই, তো এই ব্যর্থতা তো মুসলমানদের, 90% মুসলমানদের দেশে যদি আপনারা 30টা আসন না পান তাহলে আপনারা কিভাবে চিন্তা করেন এই দেশে আপনি খেলাফত প্রতিষ্ঠা করবেন? এই দেশের তো এখনো সংখ্যাগরিষ্ঠ মানুষ খেলাফত চায় না, তো আপনি কিভাবে এখানে খেলাফত প্রতিষ্ঠা করবেন? কাদের বিরুদ্ধে করবেন? তখন তো মুসলিমরা আপনার বিরুদ্ধে বিদ্রোহ করবে। আর আপনি তো এখানে বিপ্লব করতে হলে তাদেরকে কাফের ফতুয়া দিয়ে আপনাকে করতে হবে, আপনি তো সেটাও করছেন না, তাহলে আপনি করবেন কিভাবে? তো আপনার কি নির্বাচনে যাওয়া উচিত না?
বাট তর্কের খাতিরে আমি ধরলাম এটা হইল। মনে করেন বাংলাদেশের কোনো একটা ইসলামী দল অথবা সবগুলো ইসলামী দলের কোনো একটা জোট তার 160টা আসন পেয়ে গেল, ক্ষমতায় গেল, আলহামদুলিল্লাহ, অনেকে বলে ফেলবে ঠিক আছে গেল, তারপর কি হবে?
তারপর কি হবে? তারপর কিভাবে ইসলাম আনবেন আপনি? আপনি সংবিধান পরিবর্তন করে করে আনবেন? পসিবল না। কি পরিবর্তন করবেন? আপনার সংবিধান আপহেল্ড করতে হবে।
চলেন এবার আমরা বামদের থেকে শুনি যে আসিফ আদনান ভাই যেটা বললো, ইসলামপন্থীরা ক্ষমতায় আসলেও তারা খেলাফত প্রতিষ্ঠা করতে পারবে না বা শরিয়া প্রতিষ্ঠা করতে পারবে না। চলেন আমরা দেখে আসি বামপন্থীরা এটা কিভাবে দেখে।
ইসলামিস্টদের রাষ্ট্র প্রকল্পই ফ্যাসিস্ট। তারা আপনাকে বলে দিচ্ছে প্রকাশ্যে যে আমি আপনার সিস্টেম সাবভার্ট করে আসব, এসে আমি আমার যে সিস্টেম সেই সিস্টেম চালু করব। তারা they are having no qualms about এটা তারা বলে দিচ্ছে। এখন ধরেন লেফটে এটা ইকুইভ্যালেন্ট হইতে পারে মাওবাদীরা, কিন্তু মাওবাদীরা তো কেউ ইলেকশন করে না। সো কেউ তো মাওবাদীরা তো পিআর সিস্টেম নিয়ে কথা বলতেছে না। সো যখন আপনি এই এন্টিটিগুলোকে সাথে রেখে পিআর সিস্টেমের আন্দোলন করতেছেন, তখন আমি যখন বাইরে থেকে তাকায় দেখতেছি, আমি কি দেখতেছি, ওইটার সাথে তো আমি আমার কোনো মানে ওখানে কোনো মিডল গ্রাউন্ড নাই।
বাস্তবতা হলো বৈপ্লবিক পরিবর্তন একটা লম্বা, জটিল, রুক্ষ প্রক্রিয়া, কঠিন একটা প্রক্রিয়া। এর মধ্যে নানা ধরনের জটিলতা আছে এবং এটার মধ্যে মাল্টি স্টেজ আছে, মানে মাল্টিপল স্টেজেস আছে, একাধিক স্টেজ আছে।
এই যে উনিও বলল যে বিপ্লব একটা অনেক কঠিন পথ, রুক্ষ পথ। ইসলামপন্থীরা এটা মেনে নিয়ে, এটা ওনাদের বুঝাচ্ছে এখন, ইসলামপন্থীরা মেনে নিয়ে দশকের পর দশক ধরে আন্দোলন করতেছে, ওনারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। ওনারা তো বলে না যে গণতন্ত্রই বা এই নির্বাচন ব্যবস্থা ইসলামের মুক্তির একমাত্র পথ। ওনারাও তো বলে চূড়ান্ত বিপ্লবের মাধ্যমে ইসলাম বিজয় হবে। এই জন্য দেখিয়েন, যখন ইসলামপন্থীদেরকে জিজ্ঞেস করা হয়, ওনাদেরকে যখনই জিজ্ঞেস করা হয় যে আপনারা কিভাবে শরিয়া প্রতিষ্ঠা করতে চান, ওনারা এখানে কৌশলে বলে যে কি আল্লাহ যদি আমাদেরকে ক্ষমতায় দেয় তাহলে আমরা যাব। ওনারা বলে না যে কি জনগণ যদি আমাদেরকে নিয়ে যায়। ওনারা কি না বুঝে কথাগুলো বলে? ওনারা কি বুঝে না? না, সব শুধু আপনারাই বুঝেন। ইসলামপন্থীরা তো কখনোই বলে না যে কি একমাত্র পথ হচ্ছে যে কি এই গণতন্ত্র ব্যবস্থা, এই নির্বাচন ব্যবস্থা। আমার যতদিন পর্যন্ত বিপ্লব করার মতো অবস্থা না হবে, পরিবেশ না হবে, সামগ্রিক পরিবেশ আমার যতক্ষণ পর্যন্ত হবে না ততক্ষণ পর্যন্ত আমার কাছে যা যা উপকরণ আছে আমি সেগুলো দিয়েই চেষ্টা করে যাব। আপনি যে লোক তৈরি করবেন সেটা কিভাবে করবেন? এভাবে শুধু ফেসবুকে বলে বলে আপনি বিপ্লব করে ফেললেন, পরিচালনার জন্য আপনার লোক লাগবে না। এখন তো দেখিয়েন বলে যে কি যে জামাত রাষ্ট্র চালাচ্ছে, জামাতের হয়তো কয়েকজন সচিব থাকতে পারে, তবে সংখ্যাগরিষ্ঠ হয়নি। পুলিশ প্রশাসনে কিছু লোক আছে হয়তো, বা অন্যান্য প্রশাসন থাকতে পারে। এই কয়জনের জন্যই সৎ আচরণ করলে তারা বলে দেয় যে কি এরা জামাত, যে এখানে প্রশাসনে ঢুকে গেছে, তারা সরকার পরিবর্তন করতেছে চাচ্ছে বা তারা সরকার পরিচালনা করতেছে। আপনার বিপ্লব পরবর্তী যে অবস্থা সেটার জন্য তো আপনাকে প্রস্তুতি নিতে হবে। আর আপনারা শুধুই মনে করেন জজবা আপনাদের কাছে আছে, অন্যদের কাছে নাই।
আপনি তো ভাই চাইলেও আজকে একদিনে পরিবর্তন করতে পারতেছেন না। আপনি নিজে বলতেছেন যে কি আপনি একদিনে পরিবর্তন করতে পারবেন না, বিপ্লব দীর্ঘ পথ। তো তাহলে আপনার যতদিন পর্যন্ত বিপ্লব হবে এর আগ পর্যন্ত কি আমরা সংসদ ভবনগুলো সব কাফের মুশরিকদের জন্য ছেড়ে দিব? এটা তো পাগলের প্রলাপ ছাড়া কিছু না। এরপরে আবার আপনারাই কান্নাকাটি করবেন যে না, আমাদের এখন কথা বলতে দিচ্ছে না। আপনার যেহেতু সুযোগ আছে, আপনি ধীরে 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 যান না। আপনাকে তো ধীরে ধীরে, আপনিই তো বললেন রুক্ষ পথ, ধীরে ধীরে যাইতে হবে। তাহলে এই দ্বিমুখীচারিতা কেন? কেন শুধু শুধু যুবকরা যারা ইসলামের দিকে আসছে তাদেরকে এই ভুল বোঝায় যে না, ইসলামিক দলগুলা যা করতেছে ওরা ইমান হারা হয়ে গেছে? যদিও এগুলো ওনারা সরাসরি বলে না, কিন্তু যখনই একটা ছেলেকে বোঝাতে যায় ওনারা সরাসরি বলে। অনেকে তো গণতান্ত্রিক দল এগুলোকে তাকফির করে ফেলে যে যারা প্রচলিত ইসলামিক রাজনীতি করে ওরা মুসলমানই না, এভাবেই বলে। এখন আপনারা আগে সিদ্ধান্ত নেন আপনারা কি করবেন। তা আপনারা যে পদ্ধতি নিচ্ছেন এই পদ্ধতি ইসলামপন্থীরা আগাই আছে আপনাদের চেয়ে অনেক বেশি। তারা একদিকে যেমন বিপ্লবের জন্য প্রচেষ্টা চালাচ্ছে, তাদের লোক রিক্রুটমেন্ট আপনাদের থেকেও বেশি। বিপ্লবের ডাক আসলে তখন দেখবেন, যখন 5ই আগস্ট আসছে তখন দেখছেন না মানুষ কিভাবে নামছে। আপনারা এভাবে ভিতরে ভিতরে লোক তৈরি করেন, যখন বিপ্লবের সময় আসবে তখন দেখবেন কারা কারা এই ইসলামপন্থী দলগুলো সবার আগে বিপ্লবের ময়দানে ঝাঁপিয়ে পড়বে জীবন দেওয়ার জন্য।